বর্তমান সময়ে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনগুলোতে সাউন্ডের অনেক প্রবলেম দেখা দিচ্ছে। এছাড়াও আপনারা অনেকেই কমেন্ট করে এবং মেসেজ করে জানতে চান যে আপু মোবাইলে সাউন্ডের অনেক প্রবলেম দেখা দিচ্ছে, কারোর সাথে কথা বলতে গেলে সাউন্ড কম শোনা যাচ্ছে, মোবাইলে গান প্লে করতে গেলে সাউন্ড কম শোনা যাচ্ছে, এক্ষেত্রে আমাদের করণীয় কি? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ এবং সিক্রেট একটি টুলের সাথে পরিচয় করিয়ে দিব। এই টুলটি ব্যবহার করে আপনি আপনার মোবাইলের সাউন্ড কাস্টমাইজ করতে পারবেন। আপনি চাইলে কাস্টমাইজ করে সাউন্ড বাড়াতেও পারবেন, চাইলে কমাতেও পারবেন। তো কি সেই টুলটি চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক বেশি কাজে আসবে। তো আপনি আপনার মোবাইলের সাউন্ড কাস্টমাইজেশন করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। দেন আপনারা সার্চ বক্সে সার্চ করবেন সাউন্ড বুস্টার লিখে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখানে পেয়ে যাবেন। আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনারা সিম্পলি এটি ওপেন করবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন চলে এসেছে। তো এখানে ভলিউম এবং বুস্ট নামে দুইটি অপশন রয়েছে। তো আপনারা প্রথমেই ভলিউম যে অপশনটি রয়েছে এটা আপনারা কাস্টমাইজেশন করে 25 থেকে 30-এর ভিতরে রাখার চেষ্টা করবেন। দেন বুস্ট নামে যে অপশনটা রয়েছে এটাও আপনারা 30-এর ভিতরে রাখার চেষ্টা করবেন। তবে এক এক মোবাইলের কাস্টমাইজেশন এক এক রকম হয়, আপনি আপনার মোবাইল অনুযায়ী ম্যাচিং করে কাস্টমাইজেশন করে নেবেন।